শর্ট বল আসছে, মাথার ওপর দিয়ে উড়ে যাচ্ছে বল, আপনি বিভ্রান্ত, কখনো ভয় পাচ্ছেন। বাউন্সার খেলতে গিয়ে ভুল করলে শুধু আউট নয়, আপনার আত্মবিশ্বাস পুরোপুরি ভেঙে যেতে পারে। কিন্তু আজ আমরা এমন একটি গেম প্ল্যান দেখাবো যেটা আপনার বাউন্সার খেলার ধরনটাই বদলে দেবে। Section one, read the bouncer early. প্রথম ধাপ, বাউন্সার পড়ার ক্ষমতা। যখন বোলার শর্ট রান আপ নেয় বা চোখে আগুন, ব্যাটসম্যান বুঝে ফেলে এইবার কিছু আসবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, রিলিজ পয়েন্ট বুঝতে শেখা। বল ছাড়ার সাথে সাথেই ট্রাজেক্টরি বুঝে ফেললে আপনি নিজের রিয়াকশন টাইম বাড়িয়ে নিতে পারবেন। সেকশন টু, একটা বাউন্সার খেলতে আপনার হাতে থাকে মাত্র শূন্য দশমিক পাঁচ সেকেন্ড। এই অর্ধ সেকেন্ডই আপনার সাহস, প্রতিক্রিয়া আর স্কিলের পরীক্ষার মঞ্চ। তাই মাথায় রাখুন, think less, react sharp. এটা কোনো ভাবার সময় নয়, এটা শুধুই শরীরকে প্রস্তুত রাখার সময়। সেকশন থ্রি, বাউন্সার খেলার তিনটা মূল উপায় আছে। এক, পুল শট, যখন বল চেস্ট হাইটে থাকে এবং আপনি ভালো পজিশনে। দুই, ডাক, যখন বল মাথার উপরে যাচ্ছে। তিন, সোয়ে, যখন বল আপনার শরীর বরাবর আসছে কিন্তু অফস্টাম্পের বাইরে। প্রতিটা সিদ্ধান্ত নিতে হবে স্প্লিট সেকেন্ড টাইমিং আর প্র্যাকটিস দিয়ে। Section four, practice drills. প্র্যাকটিসেই পারফেকশন। নিচে কয়েকটা drill. Mirror drill, shadow practice করুন পুল আর ডাকের জন্য। টেনিস বল ড্রিল, হেলমেট পরে সফট টেনিস বল দিয়ে শর্ট বল ফেস করুন। রিয়াকশন নেট কোচের সঙ্গে র্যান্ডম বল লেন্থ ড্রিল খেলুন, যাতে আপনি অনুমান না করেই রিয়্যাক্ট করতে শিখেন। Five, mindset shift. সবচেয়ে অবহেলিত দিকটা কি জানেন? মানসিকতা। ভয় পাবেন, এটা স্বাভাবিক। কিন্তু আপনার মস্তিষ্ক যদি বাঁচতে হবে ভাবনা থেকে বেরিয়ে ডমিনেট করতে হবে ভাবনায় আসে, তখনই আপনি বাউন্সারকে নিয়ন্ত্রণ করতে পারবেন। Fear doesn't go away, you just learn to face it like a pro. Bouncer আপনাকে থামাবে না, আপনিই তাকে থামাতে শিখবেন। এ ই বি ডি ও যদি আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে জানান কোন ড্রিলটা আপনি ট্রাই করবেন। আর দুর্বার স্পোর্টস অফিসিয়ালে সাবস্ক্রাইব করে রাখুন আরও ব্যাটিং মাস্টার ক্লাসের জন্য।